পরিচালক। তো সবসময় আমার এই কাজের জন্য সবসময় আমি পেয়ে যাচ্ছি। আজকে আমি শ্রেষ্ঠ কোরিওগ্রাফার হিসেবে পেয়েছি এবং সবসময় আমি বলি যে অ্যাওয়ার্ড পাওয়া মানে হচ্ছে আমার কাজ চলমান, মানে সবসময় চলছে, আমার ব্যস্ততা, আমার কাজের পরিধি, এবং সেই কারণে আমার অ্যাওয়ার্ড পাওয়া। এবং যখন অ্যাওয়ার্ড পাবো না তখন মনে হবে যে মনে হয় আমি থেমে যাচ্ছি।
আচ্ছা, আপনাকে মেহজাবিনের মালতী দেখেছেন, কেমন লেগেছে?
প্রিয় মালতী মেহজাবিন চৌধুরী যেহেতু আমার ডান্স জুটি, এবং আপনারা জানেন যে আমাদের দুজনের কত পারফরমেন্সে নাচের একসঙ্গে আছে যেটা আসলে কোনো হিসাব নেই। তো সেক্ষেত্রে আমার মেহজাবিন চৌধুরী আমার ছাত্রী বন্ধু। তো প্রিয় মালতী আমি একদম প্রথম দিনই দেখতে গিয়েছিলাম এবং আমি নিজের মানুষ বলে মানুষ বলবে যে আসলে বেশি বলছি, আসলে খুবই একটি ভালো ছবি যেটা আসলে প্রত্যেকটা মানুষের দেখা উচিত এবং একটি বাস্তব জীবনের একটি চিত্র, এবং মানে সবাই দেখবেন, আশা করি যে যারা যারা দেখেছে সবার ভালো লেগেছে।
এইটাতে আপনার হচ্ছে হল মালিকটা যেটা বললেন যে প্রিয় মালতী হলের স্ট্যান্ডার্ড সিনেমা না, এ বিষয়ে আপনার মন্তব্য?
আসলে দর্শকদের সব দর্শকের শ্রেণী তো আর একই রকম না। এটা আসলে এমন একটা হাই থটের সিনেমা বা বাস্তববাদী সিনেমার সাথে আসলে সকল দর্শকরা সম্পৃক্ত হতে পারে না। হল মালিকদের আসলে মানে ওনারা কি বলেছে এটা বুঝতে পারি না, কিন্তু আসলে একটা সময় যখন স্বর্ণালী যুগ ছিল তখনও কিন্তু এরকম সিনেমা চলেছে। কারণ তখন কিন্তু ওই সময়ের ভাত দিয়ে সিনেমা, এরকম গোলাপি এখন ট্রেনে, তখন কিন্তু ওরকম বাস্তবধর্মী সিনেমাই ছিল। তো তখন যদি ওটাকে হলের উপযুক্ত সিনেমা মনে হয়, তাহলে এখন কেন সেটাকে বাস্তব চিত্রটাকে সিনেমা মনে হবে না?
মানুষের রুচির একটা পরিবর্তনের বিষয় আছে। বর্তমান সময়ে আমরা দেশে এবং দেশের বাইরের সকল সিনেমার সাথে খুব দ্রুত কানেক্টেড হতে পারি।
দেশের বাইরেও কিন্তু এখন খুব আর্ট ফিল্ম এবং বাস্তববাদী সিনেমা হয়, এবং দেশের বাইরেও কিন্তু এখন এই যে রংচংওয়ালা সিনেমা বা খুব চাকচিক্য রংচংওয়ালা সিনেমা, খুব চাকচিক্য সিনেমা বা খুব কখনো কখনো অনেক বেশি ড্যাশিং মারামারি ফাইটিং সিনেমা হয়, আবার একদম আর্ট ফিল্ম বাস্তববাদী সিনেমা হয়।
দাদা একটু সামনের দিকে তাকান।
সব সিনেমায় সব দর্শকরা এখন দেখে। এখন বাংলাদেশের দর্শকদের হলে আসতে হবে, আসলেই বুঝতে পারবে যে আসলে এটা আসলে কতখানি সমাজের জন্য দরকার এবং কি মেসেজ আছে এই সিনেমাতে।
বর্তমানে আপনাকে সোশ্যাল মিডিয়াতে বুবলির সাথে অপুর সাথে দেখছে না, আপনার যারা ভক্ত আছে, সেই বিষয়টা কেমন ভাবে দেখেন?
আমি একজন নৃত্যশিল্পী, ডান্স কোরিওগ্রাফার। আসলে আমার নিজের হাতে কোনো কাজ নেই, যেহেতু আমার কোনো টেলিভিশন চ্যানেল নেই, একটা মঞ্চেরও আমি মালিক না। যখন যে আমার নাম যখন যে যেখানে বলে যে ওইকে নিতে হবে, তখনই অপু বিশ্বাসের সাথে আমার ইদানিং কোনো কাজ আসেনি, যখনই আসবে তখনই আমি করব। আপাতত অপু বুবলির হয়তো কয়েকটি কাজ দেখার পরে দেখা হয় কি যে অনেকগুলো ভিডিও যখন প্রচার হয় তখন আসলে ক্লায়েন্টরা তখন বলে যে ওকেই নেওয়া হোক। তো অপুর সাথে আমি কত অগণিত কাজ করছি কোনো হিসাব নেই, যে শত শত কাজ। বুবলির সাথে মাত্র শুরু হয়েছে, আবার হয়তো অপুর সাথে আসবে, এটার কোনো আসলে কোনো ব্যাখ্যা নেই।
অনেকেই আমরা দেখতে পাই যে মেকআপম্যান থেকে শুরু করে অনেকেই আর্টিস্টের বাসায় খাবার খাওয়াই আর্টিস্ট করে, সেই বিষয়টা কেমন দেখেন? কাজের জন্য
অনেক মেকআপ আর্টিস্টরা
অনেক আর্টিস্টরা বাসায় অনেক আর্টিস্টরা যায়, যাওয়ার পরে অনেক মেকআপ ম্যান আছে, অনেকেই আছে, ফটোগ্রাফার আছে, বাসায় খাবার নিয়ে যায় কাজের ক্ষেত্রে, সেই বিষয়টা কেমন ভাবে দেখেন?
এখন স্পন্সর খাবার না কেউ রান্না করে নিয়ে যায়,
হাতে খাবার খাওয়া রান্না করে নিয়ে যায়।
উপর হোক। আসলে রান্না করে নিয়ে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি হয় কারোর সাথে কারো, সেটা মেকআপ আর্টিস্ট হোক আর কোরিওগ্রাফার হোক বা ডিরেক্টর হোক, যেই হোক না কেন, সেখান তো আসলে খারাপ কিছু নয়। তবে সেটাকে আসলে একজন খাবার নিয়ে যাচ্ছে, সেটাকে খাচ্ছে, সেটা যতটা পারুক ক্যামেরার সামনে না আনলেই ভালো হয় আর কি।
আচ্ছা, আপনি তো কোরিওগ্রাফি করেন এবং এই পর্যন্ত বিভিন্ন নায়িকার সাথে আপনার কাজ হয়েছে। কোরিওগ্রাফি করার সময় আপনার কাছে কোন নায়িকা সবচেয়ে বেশি আপনার কাছে মনে হয় যে নাচটা তাড়াতাড়ি করতে পেরেছি ওনার কাছে?
বাংলাদেশের প্রেক্ষাপটে না অনেক নায়িকাদেরই ব্যাকগ্রাউন্ড কিন্তু ডান্সার, এবং আমার অনেক ছাত্রীরা আছে যারা হচ্ছে যে একদম ছোটবেলা থেকে নৃত্যশিল্পী হয়েছে, তারা এখন নায়িকা হয়েছে। তার মধ্যে যেরকম তমা মির্জা একদম ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখেছে, সাবিলা নূর একদম ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখেছে, আঁচল আমার কাছে ছোটবেলা থেকে নাচ শিখেছে। তো এরকম অনেক নায়িকারাই আমার হাত ধরে মিডিয়াতে এসেছে, মানে আমার একাডেমি থেকেই নায়িকা হয়েছে। তো তারপরেও যাদের নাচের ব্যাকগ্রাউন্ড আছে, যেমন অপু বিশ্বাসেরও কিন্তু নাচের ব্যাকগ্রাউন্ড, ও প্রথম নৃত্যশিল্পী ছিল। তো এরকম নাচের ব্যাকগ্রাউন্ড যাদের আছে তাদের ভিতরে আসলে আমি বলবো যাদের ব্যাকগ্রাউন্ড আছে সবাই ভালো। পূজা চেরি, দিঘি এরাও খুব ভালো নাচে। এবং আসলে কার কথা রেখে আমি বলবো, নুসরাত ফারিয়া ভালো নাচে, বিদ্যা সিনহা মিম ভালো পারফরমেন্স করে। শুধু হচ্ছে সময় এবং বাজেটের ব্যাপার। যদি কোনো প্রোগ্রামের অনেক বেশি বাজেট হয় এবং সেটার যদি আমি যদি প্র্যাকটিসের সময়টা দিতে পারি, কারণ রিহার্সালেও কিন্তু একটা খরচ আছে। এখন কিন্তু গতানুগতিক কোনো স্কুলে গিয়ে নাচ শেখানো বা নাচের ফ্লোর পাওয়া যায় না, এখন কিন্তু একটা ফ্লোরও ভাড়া নিতে হয়, সেখানে অনেক কারেন্ট খরচ হয়, লাইটের খরচ হয়, খাবারের খরচ হয়, সবকিছু মিলিয়ে এখন আগের মতো সেই দিন নেই। সেক্ষেত্রে যত বেশি রিহার্সাল তত বেশি স্টেজে পারফরমেন্সটা ভালো হবে। সেক্ষেত্রে দু একজন তারকা হয়তো নাচে কাঁচা, কিন্তু সেটাকেও আসলে আমি কেমন করে একদম নতুন আনকরাকে কিভাবে স্টেজে মানে সুন্দর করে নিয়ে আসবো, সেটা আসলে আমার যোগ্যতা এবং দক্ষতার ব্যাপার।
অনেকেই তো সোশ্যাল মিডিয়া থেকে ব্যবসা থেকে মুখ করছে, অনেকেই সেলুন দিচ্ছে, অনেকেই পার্লার দিচ্ছে, সে কি আপনি কি ব্যবসাতে মুখ করবেন না?
আমি মাঝে মাঝে ভাবি, কিন্তু আবার চেষ্টাও করি, কিন্তু আসলে হয় না। তখন মাঝে মাঝে মনে হয় কি যে আমি মাঝখানে একটা কাপড়ের বিজনেস শুরু করার ট্রাই করেছিলাম। অনেকেই দেখি যে ডিজাইন করছে কাপড়ের, কিন্তু আমরা কিন্তু যুগের পরে যুগ কাপড় ডিজাইন করছি, কিন্তু সেটার কোনো নাম আসে না। কারণ আমাদের স্টেজে যে পারফরমেন্সগুলো হয় <clears throat> এবং নায়ক নায়িকারা যে কাপড়গুলো পরে সেগুলো কিন্তু আমি ডিজাইন করি যে বড় বড় প্রোগ্রামে, কিন্তু সেটার আলাদা করে নামের কোনো দরকার হয় না, যেহেতু কোরিওগ্রাফার হিসাবে আমার নাম যায়। কিন্তু আমিও মাঝে মাঝে দু একটা ডিজাইন করে চেষ্টা করি যে এটাকে আমি বাজারজাত করব, বা আমি রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা করেছিলাম মাঝখানে। তো আসলে কোনো কিছু হয়ে ওঠে না, এটা আসলে আমার অপারগতা। আমার মনে হয় যে এখন আমি শুধু নাচটাই পারি, নাচই শিখেছি, বাইরে কিছু করতে গেলে শুধু লসের মুখ দেখতে হয়।
আপনি তো অনেক নায়িকাদের ডান্স করেন, তাই না? কিন্তু নায়িকার প্রেমে পড়েছিলেন নাকি? কিন্তু নায়িকা কি অফার পেয়েছেন নাকি?
এরকম হয়নি, কারণ সকল নায়িকারই আমার সন্তান সমতুল্য। সবাই আমাকে ওস্তাদ ওস্তাদ বা গুরুজি বলে মানে সম্বোধন করে এবং সবাই আমাকে ভীষণ ভালোবাসে, আমিও সবাইকে অনেক ভালোবাসি। এরকম আসলে কখনো আমার ভিতর থেকেও আসে না, তাদের ভিতর থেকেও আসে না। Thank you.
আর লাগবে?
হ্যাঁ।
আর লাগবে? এই কে আপু, এদিকে আসেন।
দাও, আর নিম না, আর নিম না, তোমরা নিলে আর নেওয়ার দিন শেষ।
নামটা কি?
এই যে, এই যে এদিকে।
এগুলা কাদের?
নায়ক।
কি যে?
এনে যার যারটা নিয়ে যাবে।